হেরে যাবো বলে তো স্বপ্ন দেখিনি, জেতার জন্যই স্বপ্ন দেখেছি। অনেক স্বপ্ন নিয়ে পেজে কাজ করতে শুরু করেছি। যদি আল্লাহ কখনো সুন্দর সময় দেয়, সুযোগ দেয়, তাহলে ইনশাল্লাহ অবশ্যই এখান থেকে একটা ভালো উপার্জন আসবে। আর যদি নাও আসে তবুও আফসোস নেই, কারণ এই প্ল্যাটফর্মে এসে অনেক বন্ধু পেয়েছি, অনেক ভাই বোন, অনেকের ভালোবাসা পেয়েছি, অনেকের অনেক কিছু দেখার সুযোগ হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, যেহেতু আমি বেকার না, আল্লাহর রহমতে আমার রিজিকের ব্যবস্থা আছে, আমি খুব ভালো একটা জবে আছি। তারপরেও পেজটা খুব শখ করে খোলা, তো এখান থেকে আসলে সবাই এত এত আয় করছে, এটা দেখে আসলে ভালো লাগে। লোভ করে আসছে বিষয়টা এমন না, অন্যদের সফলতা দেখে ইচ্ছা হয় যে যদি এখান থেকে একটু সফলতা আসে। তো সবাই দোয়া করবেন, আমার পেজে আমার পাশে থাকবেন এবং অবশ্যই লাইক কমেন্ট দিয়ে সবাই একটু উৎসাহ দিবেন। তাহলে নিশ্চয়ই সুন্দরভাবে আরও নতুন উদ্দীপনা, ভালো করে কাজ করার সুযোগ হবে। এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকেন। শুভরাত্রি। আসসালাম।